ভুট্টা চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ভুট্টার ফলন আপনারা কীভাবে বৃদ্ধি করবেন এবং বৃদ্ধি করার উপায়টা কি। তো বন্ধুরা, মাত্র দুইটি পরিচর্যা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু ভুট্টার ফলন বৃদ্ধি করা সম্ভব। তো কি পরিচর্যা করবে তো আজকে আমরা সেটাই জানবো। তো বন্ধুরা, এই যে ভুট্টা ক্ষেতটা লক্ষ্য করেন, এই যে ভুট্টা ক্ষেতটা, এই গাছ কিন্তু প্রায় অনেক বড় হয়েছে, কিন্তু এর মধ্যেও কিছু গাছ ছোট ছোট আছে। তার কিছু প্রধান কারণও আছে। তো এই যে জমিটা লক্ষ্য করেন নিচের দিকে, এটা কিন্তু ঘাসে ভরা জমি। শুধু এই দিকে না, যত দূরে যাবেন মানে ভিতরে যতটুকু যত দূরে যাবেন তত দূরেই একই সমস্যা। এই যে দেখেন, এই জমিটা পুরাটাই কিন্তু ঘাসে ভরে গেছে, মানে ঘাস আগাছানাশক প্রয়োগ না করার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এতে করে সমস্যাটা হচ্ছে কি, আপনাদের জমিতে যে আপনি সার প্রয়োগ করতেছেন গাছের খাদ্যের জন্য, যা কিছু প্রয়োগ করতেছেন না কেন, সেটা কী করতেছে, এই ঘাসগুলো টেনে নিচ্ছে এবং গাছের যে খাদ্যটা আপনি দিচ্ছেন সেটা মনে করেন যে অনেকটা এই ঘাসটা টেনে নিচ্ছে এবং গাছের খাদ্যটা কমে যাচ্ছে। এতে করে কী হচ্ছে, আপনার গাছের যে মোচাটা বা কলাটা ভুট্টা হবে, সেই কলাটা কিন্তু আপনার খাদ্যটা পর্যাপ্ত খাদ্য পাচ্ছে না, এতে করে কলাটাও কিন্তু ছোটো হয়ে যাচ্ছে। আর বিশেষ করে যে জমিতে দেখবেন যে ঘাস বেশি, সেই জমিতে দেখবেন যে মাঝখানেও এই যে এইরকম ছোটো ছোটো গাছ, এই যে দেখেন কত গাছ, এই যে দেখেন এই গাছগুলোতে কিন্তু আপনার ভুট্টা হবে না। তো চাইলে আপনারা এই গাছগুলো বের করে গরুকে খাওয়াতে পারেন। তো এই যে দেখেন এই মাঝখানে এত ছোটো ছোটো গাছ, কিন্তু এই যে দেখেন এদিকে আবার কোনো গাছের ফুল বের হওয়ার মতো হয়েছে। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম ঘাস আছে, তো এই ঘাস আপনাকে দমন করতে হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনার জমিতে যদি মানে সেচের প্রয়োজন হয়, মানে সেচ মানে পানির প্রয়োজন হয়, তো অবশ্যই আপনাকে পানি দিতে হবে। একটা কথা মনে রাখবেন যে পানি ছাড়া কিন্তু আপনার ভুট্টা হবে না। পানি মানে আবার পানি এমনভাবে দেওয়া যাবে না যাতে জলবদ্ধতা তৈরি হয়। পানি এমনভাবে দিবেন যে আজকে দিলেন কালকে যাতে পানিটা শুষে নেয়, জমিটা শুকান দেখা যায়, মানে আগের পর্যায়ে দেখা যায়। আর পানি জলবদ্ধতা দেখা দিলে আপনার সমস্যাটা হবে কি, আপনার ভুট্টার কলাটা হবে কি ছোটো, দেখবেন যে রসালো হয়েছে, কোনো কোনো গাছে দেখবেন ছত্রাকে আক্রমণ করতে পারে। আর যদি ফির পানি আবার আবার কম হয়ে যায় তাহলে দেখবেন আপনার ভুট্টার দানাগুলো চুপসে গেছে, এতে করে আপনার ভুট্টার ওয়েটটাও কমে যাবে এবং ভুট্টার ফল মানে ফলনটাও অনেকটা কমে যাবে। এক্ষেত্রে আপনাকে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হবে এবং আপনার জমিকে আগাছানাশক আগাছা মুক্ত রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা পর্যাপ্ত ফলন পাবেন এবং যা কিছুই আপনার জমিতে প্রয়োগ করবেন ভুট্টা খেতে, তা কিছুই আপনার ভুট্টা গাছের কাজে লাগবে, এতে করে আপনার ফলনটা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।